শীতের হাত থেকে আপনার কোয়েলকে বাঁচাতে দুটি জরুরি কাজ করতেই হবে আপনাকে। বন্ধুরা, কোয়েল পাখি অত্যন্ত কষ্ট সহিষ্ণু প্রাণী পাখি। এদের রোগবালাই একটু কমই হয়, কিন্তু তারপরও শীতের মধ্যে অতিরিক্ত শীতের কারণে কোয়েলের ডিমের উৎপাদন কমে যেতে পারে, এমনকি কোয়েল অসুস্থ হয়ে যেতে পারে। তো কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিলে কোয়েলকে এই সমস্ত সমস্যা থেকে বাঁচায় রাখা সম্ভব। এতে ডিমের উৎপাদনও কমবে না এবং আপনার কোয়েল অসুস্থ হবে না। তো এখন পৌষ মাস, আপনারা কোয়েলকে শীতের প্রকোপ থেকে বাঁচাতে যে কাজগুলো করতে পারেন সেটা হলো, এই যে এখানে একটা নিরাপদ জায়গা যেখানে বাতাস কম প্রবাহিত হয়, অর্থাৎ বাতাসের হাত থেকে, শীত হিমেল বাতাসের হাত থেকে কোয়েলকে যেন আমরা বাঁচাতে পারি, এই সমস্ত জায়গাতে রাখবেন। এবং এইটাকে আপনারা পুষ্টিকর খাবারের পাশাপাশি ভিটামিন সরবরাহ করবেন। তো প্রথমত আপনাদের কি করতে হবে, প্রথমত আপনাদের ভিটামিন, মাল্টিভিটামিন বা মিনারেলস এগুলো সরবরাহ করতে হবে। এটা আপনারা পানির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, এতে কোয়েল সুস্থ থাকবে এবং তাদের প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যার ফলে তারা শীতের আক্রমণ থেকে রেহাই পাবে। যদি সম্ভব হয় পানি, কিছুটা উষ্ণ পানি সরবরাহ করার ব্যবস্থা করবে। আর দ্বিতীয় যে ব্যবস্থাটা আমরা নিব সেটা হলো, বিকেলের দিকে আবহাওয়া বা সন্ধ্যার পরে যখন তাপমাত্রা কমে যাবে তখন ঢাকনা ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। এই ক্ষেত্রে আপনারা চট বা পাতলা পলিস্টার জাতীয় কাপড় দ্বারা ঢেকে দিতে পারেন। তো আমার এগুলার কোনো ব্যবস্থা নেই, তাই আমি পুরাতন বস্তা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে এরকম একটা বস্তা দিয়ে আমি কোয়েলগুলোকে ঢেকে দিলাম। এর ফলে শীতের বাতাস থেকে কোয়েলগুলো রক্ষা পাবে। মোটামুটি এই দুইটা পদ্ধতি অবলম্বন করলে বাঁচাতে পারবেন শীত থেকে। ধন্যবাদ বন্ধুরা, সালাম।